মেঘালয় নামটা কেন এলো?
মেঘ যোগালয়, মেঘের আলয়, আলয় মানে ওখানে মেঘেরা বসবাস করে।
মেঘের আলয়, তাই না? মেঘালয়। এটা নামটা কে দিয়েছে জানিস? আমাদের প্রখ্যাত ভারতীয় ভূগোলবিদ এসপি চ্যাটার্জি। 2026-এর জন্য দুটো পর্বত খুবই গুরুত্বপূর্ণ, Most important.
ইম্পর্টেন্ট।
আশা করি এই দুটোর মধ্যে একটা আসবে, কিন্তু আমি তো আর প্রশ্ন করব না, এর জন্য ওই দুটোর সঙ্গে আরও 3-4টা করে রাখতে হবে, ঠিক আছে?
আসবে অবশ্যই।
এবার প্রথমেই কোন পর্বতটা গুরুত্বপূর্ণ? আরাবল্লী পর্বত।
আরাবল্লী পর্বত।
আরাবল্লী পর্বত কি ধরনের পর্বত?
প্রাচীন পর্বত,
এটা একটি প্রাচীন ভঙ্গিল পর্বত। প্রশ্ন আসতে পারে ভারতের একটি ক্ষয়জাত পর্বত, ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বত, বা সরাসরি প্রশ্ন দিয়ে দিতে পারে আরাবল্লী পর্বত,
ক্ষয়জাত পর্বত, প্রাচীন পর্বত,
পর্বত।
ঠিক আছে? মাথায় রাখ যে আরাবল্লী পর্বত, এই যে দাগটা দেখছিস, এই যে দাগটা দেখছিস, এই দাগের সমান্তরালে এক তোর আঙুলটা বসিয়ে দে। আঙুলটা বসিয়ে দিলে এই দিকে যে পাশে একটা দাগ দিলে আমরা আরাবল্লী পর্বত করতে পারি, এইভাবে মাথায় রাখতে পারিস। অথবা আরেকটা বাদ মাথায় রাখতে পারিস, এই যে 72 আর 80 আছে না, এর মাঝখানে গেলি, মাঝখান থেকে সামান্য নিচে গেলি, এখানে একটা ফোঁটা দিলি, ঠিক আছে? আবার একই রকমভাবে এবার এই যে 20 ডিগ্রি আর 28 ডিগ্রি আছে, এর মাঝখানে গেলি, মাঝখান থেকে একটু সামান্য ডান দিকে গেলি, সামান্য ডান দিকে মানে কোথায়? এই যে এই রেখার সমান্তরালে এই জায়গায় গেলি। এবার এই দুটো স্থানকে যোগ করলি, তাহলে যোগ করলে কি হবে?
আরাবল্লী পর্বত।
এইভাবে যোগ করে দিলি, ঠিক আছে? তো এইভাবে যোগ করে দিলে পর্বতের দাগের মতো দিলে হবে না, এটাকে বিভিন্ন বইয়ে বিভিন্ন রকমভাবে চিহ্নিত করে। আমি শুধু এটাকে একটু আবার একটা দাগ দিয়ে কালো করে দিব, এইভাবে পর্বত দেখাবো, এইভাবেই দেখানো যায়। আমি যত বছর ধরে করাচ্ছি ওই বারবার ত্রিভুজ ত্রিভুজ আঁকতে গেলে সময় সাপেক্ষ ব্যাপার, ঠিক আছে? তো মূল জিনিস আমি যতবার করাই এইভাবে করাচ্ছি। এর আগেবারও যারা করেছিল এইভাবে করে 90, 99, 100 পেয়েছে, ওরা তো এইভাবেই করেছে, অন্য অন্য টেকনিক অ্যাপ্লাই করেনি, ঠিক আছে? তাহলে কি করবে, এই যে এইটাকে এইদিকে বাম দিকে এইদিকে আর একটা দাগ দিয়ে দিলাম, এইভাবে ছোট খুব সরু করে সংকীর্ণ করে, ঠিক আছে? কিন্তু আরাবল্লী পর্বত একটু এই দিকে এইভাবে একটু করে দিতে হবে, একটু সামান্য এদিকে, ঠিক আছে? এই জায়গাটা না করলে কোনো ভুল দেবে না, কিন্তু অ্যাকচুয়াল যে এটা আছে তোদের ম্যাপে দেখাবো, এটা এরকমই আছে, ঠিক আছে? এবার এটাকে কি করবি, কালো করে দিবি, এটাকে কালো করে দিবি, এটা হয়ে গেল আরাবল্লী পর্বত, ঠিক আছে? এবার আরাবল্লী পর্বত কত নম্বরে প্রথমে এলো, তাহলে প্রথমে মানে কত হবে? দাগ নম্বর 6.1।
6.1। এবার লিখতে
তাহলে আরাবল্লী যদি এইখানে আর ম্যাপ করতে না দেওয়া হয় তাহলে এখানে লিখতে পারিস। এবার যদি বাইরে লিখিস তারও ভালো, তো এখানে লিখে দিলি, ধর এখানে লিখে দিলি 6.1 দিয়ে লিখে দিলি।
আরাবল্লী
প্রশ্নে লেখা ছিল কি, প্রশ্নে যেটা লেখা থাকবে ওটাই লিখবি। প্রশ্নে লেখা আছে আরাবল্লী পর্বত, তাহলে লিখে দিলি আরাবল্লী
পর্বত।
পর্বত। তাহলে এখানে আরাবল্লী পর্বত কথাটা সুন্দর করে লিখে দিলে, এটা ব্ল্যাক পেন দিয়েও লিখতে পারিস, অসুবিধা নেই, কিন্তু এটা করবি রুল দিয়ে, কারণ মেটামেটি করতে হতে পারে, তাই তো? এটা করবি রুল দিয়ে, কিন্তু এর লেখাটা তোরা ব্ল্যাক পেন দিয়ে পড়বি, করা যাবে, ভালো লাগবে দেখতে, ঠিক আছে? বা দুটো রুল রাখবি, একটা লেখার জন্য রাখবি আর একটা ইয়ে করার জন্য, কারণ বারবার ওই সময় রুল ছিঁড়াছিঁড়ি করার প্রয়োজন পড়বে। একটা কলমের মতো রুল পাওয়া যাবে, ওটা লেখার জন্য করবি, সুন্দর লেখা হবে। দিয়ে এখান থেকে কি করবি, আরাবল্লী পর্বতটা এইভাবে তীর দিয়ে দেখে দিলি, হয়ে গেল আরাবল্লী পর্বত 6.1। আর একটা তোদের খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বিন্ধ্য পর্বত।
বিন্দু পর্বত।
বিন্ধ্য পর্বত কোত্থেকে করবি? এই যে জায়গাটা দেখতে পাচ্ছি ভারতের এই জায়গাটা, এখান থেকে তোরা একদম ধরে নে প্রায় 1 সেমি দূরে যাবি।
হ্যাঁ,
কত সেমি দূরে? 1 সেমি দূরে গিয়ে এটা মোটামুটি এইভাবে
ওদিক বেরিয়ে যাবে।
বেরিয়ে যাবে।
কোন দিকে আস্তে আস্তে হালকা এই সোজা, এই যে এই অক্ষরেখা সমান্তরালে না গিয়ে একটু কৌণিক মান করে এইভাবে আঁকলি, ঠিক আছে? তো এইটুকু যদি এইভাবে আবার দুটো লাইন দিয়ে দিলি, এটা আবার কালো করে দিলি, এটা সুবিধার জন্য এখানে দাগটা আমি বিন্দু পর্বত এখানে লিখলাম।
আচ্ছা, যদি শুধুমাত্র পয়েন্টটাই যদি নামটা লিখে দিই তাহলে হবে না?
আচ্ছা, দাগ নম্বর তো দিবি, এর কোনো নম্বর, দাগ নম্বর আর যেটা প্রশ্ন থাকবে, হ্যাঁ পুরোটাই, কারণ তো তোকে তো বুঝতে হবে না যে ওরা প্রশ্ন দিয়েছে, প্রশ্নটাকে জিনিসটাকে চিহ্নিত করতে পারলি কি না, না তুই মনের মতো বাড়ি থেকে করে এসে একটা বসিয়ে দিলি, তাহলে প্রশ্নের জিনিসটা তো লিখতে হবে, তাই তো?
হ্যাঁ, পুরোটা লিখতে হবে।
আচ্ছা, তাহলে এটা হয়ে গেল বিন্দু পর্বত। এই দুটোই ইম্পর্টেন্ট। এবার আরও কয়েকটা জিনিস করতে হবে, যেমন নীলগিরি পর্বত, এই যে 12 ডিগ্রি দাগটা আছে না,
হ্যাঁ, সহজ।
হ্যাঁ
এইখানে জাস্ট একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ
হ্যাঁ, সহজ। হাফ থেকে একটু আগে,
ওদিকে
দিয়ে চিহ্নিত করবি, ওই হাঁপাহাঁপি থেকে এই সাইডে দিলি।
লাগিয়ে নিচে একটু সাইডে।
কেউ যদি চাস না আমি একটা ত্রিভুজ পছন্দ হচ্ছে না, আর একটা ত্রিভুজ করে দিই পাশে, দিয়ে দুটো ত্রিভুজ যোগ করে দিলাম, ঠিক আছে? তাহলে এইটা কি? এটা হলো নীলগিরি পর্বত। এটা কোন পর্বত?
নীলগিরি পর্বত।
আচ্ছা, নীলগিরি পর্বত বলবো না পর্বত গ্রন্থি বলবো?
নীলগিরি পর্বত
যদিও পর্বত বলি, এটা একটি পর্বত গ্রন্থি।
গ্রন্থি।
কেন? এদিক দিয়ে পশ্চিমঘাট পর্বত আর এদিক দিয়ে পূর্বঘাট পর্বত, প্রায় এই জায়গাতে এসে মিলিত হয়েছে, তাই এটা পর্বত গ্রন্থি। আচ্ছা, এরপরে শিবালিক পর্বত। শিবালিক পর্বত কি? এই যে দাগটা দেখতে পাচ্ছিস, নেপালের দাগটা আছে না, এটা আছে না,
হুম হুম
নেপালের দাগ থেকে এখানে
তো এইখান থেকে এইভাবে এই যে জায়গাটা আছে না, এইভাবে
হুম হুম। তো
শিবালিক পর্বত।
দুটো দাগ করে দিলি, ঠিক আছে, একই রকম ভাবে এটি কালো করে দিলি, তাহলে এটা কি হয়ে গেল?
শিবালিক।
শিবালিক পর্বত। আর ওপরে এখানে কি আছে?
কারাকোরাম।
কারাকোরাম পর্বত।
কারাকর্ম পর্বত।
তাহলে এইভাবে যদি যোগ করে দিস তাহলে কোন পর্বত হয়ে যাবে?
কারাকোরাম পর্বত।
কারাকর্ম পর্বত।
খুব মোটা করবি না, খুব পাতলা করবি না, ঠিকঠাক ভাবে। এটা কোন পর্বত?
কারাকর্ম
কারাকোরাম পর্বত।
কারাকোরাম পর্বত।
পর্বত।
এটা হচ্ছে
কারাকোরাম।
কারাকর্ম পর্বত।
কারাকোরাম। আচ্ছা, আচ্ছা, এবার আরও কিছু পর্বত আছে, যেমন এইটা দিয়ে আছে পীর পাঞ্জাল, এটা দিয়ে কি আছে?
পীর পাঞ্জাল,
পীর পাঞ্জাল।
পাঞ্জাব,
আর এইটা দিয়ে আছে কি?
জাসকর,
জাসকর। এটা দিয়ে কি আছে কি? জাসকর। এখানে আছে কি?
জাজপুর,
পীর পাঞ্জাল।
পীর পাঞ্জাল,
আর এখানে আছে লাদাখ।
পাঞ্জাব, লাদাখ,
লাদাখ,
বোঝা গেল? কিন্তু এইগুলো পরীক্ষায় তেমন আসে না, ঠিক আছে, পরীক্ষা তেমন আসে না। আর এই যে পীর পাঞ্জাল আর জাসকরের মাঝে আছে কাশ্মীর উপত্যকা। কোন উপত্যকা আছে?
কাশ্মীর উপত্যকা,
কাশ্মীর উপত্যকা। তাহলে যদি বলা হয় কাশ্মীর উপত্যকা, তাহলে এটা কাশ্মীর উপত্যকা। এটা কোন উপত্যকা?
কাশ্মীর
কাশ্মীর উপত্যকা। তাহলে এই যে এই সোজা লাইনটা দেখতে পাচ্ছি, সোজা লাইন থেকে মোটামুটি হাফ সেমি থেকে একটু বেশি গিয়ে এইভাবে চিহ্নিত করে দিলে এটা কাশ্মীর উপত্যকা।
উপত্যকা,
উপত্যকা,
যদি বলে ভারত একটি পর্বত বেষ্টিত মালভূমি, তাহলে এই যে লাদাখটা আছে না, এইটুকু ঘিরে দিলি, এটা হলো পর্বত বেষ্টিত মালভূমি।
লাদাখ,
তাহলে এটা হচ্ছে লাদাখ মালভূমি। এটা কোন মালভূমি? লাদাখ মালভূমি।
লাদাখ
তাহলে এটাই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে কাশ্মীর উপত্যকা, কাশ্মীর ভ্যালি, কেভি সংক্ষেপে দিয়ে রাখলাম, তোরা পরীক্ষার সময় পূর্ণলিপি লিখবি, ঠিক আছে।
কাশ্মীর উপত্যকা,
আর এটা কি? লাদাখ
মালভূমি,
মালভূমি,
মালভূমি, ঠিক আছে। এটা কি ধরনের মালভূমি?
এলভি,
পর্বতবেষ্টিত মালভূমি।
পর্বত বেষ্টিত মালভূমি, লাদাখ মালভূমি এটা, তাই তো?
হ্যাঁ,
লাদাখ মালভূমি। তাহলে পর্বত কোনটা গুরুত্বপূর্ণ বললাম? কারাকোরাম, শিবালিক,
কারাকোরাম, শিবালিক,
বিন্ধ্য আর আরাবল্লী,
বিন্ধ্য, আরাবল্লী, নীলগিরি।
নীলগিরি,
আর আরেকটা পর্বত বলে দিই, এটা বিন্ধ্য কি ধরনের পর্বত?
সাতপুরা,
স্তূপ পর্বত।
স্তূপ পর্বত, স্তূপ পর্বত,
বিন্ধ্য হচ্ছে স্তূপ পর্বত। আর এই বিন্ধ্যর একটু নিচে এই যে আছে না, এইখানে একটা নদী আছে, এখানে কোন একটা নদী আছে,
সাতপুরা,
নদী আছে,
এইভাবে এইভাবে একটা নদী আছে, নদীটার নাম কি?
নর্মদা,
নর্মদা, নর্মদা,
নর্মদা নদী।
আর তার নিচে আছে
আর তার নিচে আছে তাপ্তি।
তাপ্তি,
এইখানে আছে কি নদী? তাপ্তি নদী।
তাপ্তি নদী,
তাপ্তি নদী,
আর নর্মদা আর তাপ্তির মাঝখানে একটা পর্বত রয়েছে, পর্বতটা কি
সাতপুরা পর্বত,
সাতপুরা পর্বত, সাতপুরা,
পর্বত?
সাতপুরা,
সাতপুরা
পর্বতটা হচ্ছে সাতপুরা পর্বত।
সাতপুরা,
সাতপুরা একটি স্তূপ পর্বত,
এটা একটা স্তূপ পর্বত। এটা কি ধরনের পর্বত?
স্তূপ পর্বত,
স্তূপ পর্বত, ঠিক আছে।
পর্বত,
তাহলে এটা হচ্ছে সাতপুরা, এটা হচ্ছে সাতপুরা,
সাতপুরা পর্বত,
সাতপুরা
এটাও স্তূপ পর্বত। আর এটা কি জানিস যে পশ্চিমঘাট পর্বত, এটাও কিন্তু স্তূপ পর্বত, জানা আছে কি?
পশ্চিমঘাট
পশ্চিমঘাট পর্বত কিন্তু একটা স্তূপ পর্বত, ঠিক আছে।
পর্বত,
ঠিক ভুলে আসতে পারে, পশ্চিমঘাট একটি স্তূপ পর্বত, ঠিক না ভুল?
ঠিক
তাহলে ঠিক। সাতপুরা স্তূপ পর্বত, ঠিক না ভুল?
ঠিক
ঠিক।
ঠিক,
বিন্দু স্তূপ পর্বত, ঠিক না ভুল?
ঠিক
ঠিক। এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে।
মনে থাকলে হলো পরীক্ষার সময়,
শুধুমাত্র যে আমি ম্যাপ পয়েন্টিং করাচ্ছি তা নয়, এমসিকিউ এসএকিউ প্র্যাকটিসগুলো হয়ে যাচ্ছে,
মনে থাকলে হলো।
হয়ে যাচ্ছে।
ঠিক আছে।
হুম,
এবার আরও কয়েকটা পাহাড় বা মালভূমি বলি, যেটা পরীক্ষায় আসতে পারে। মেঘালয় মালভূমি, কোথায় মালভূমি আছে মেঘালয়?
মেঘালয়
ওই গারো খাসি জয়ন্তিয়া পুরোটা, পুরোটাই, খাসি জয়ন্তিয়া,
এখানে চলে দেখ, এখানে গারো, খাসি, জয়ন্তিয়া, এখানে
জয়ন্তী,
এবার ওটাকে হ্যাঁ এটা সবটাকে ঘিরে
তিনটা পাহাড় ছিল, ঠিক আছে। এটা চিহ্নিত করে দিতে পারে। প্রথমটা হচ্ছে গারো, খাসি, জয়ন্তিয়া।
খাসি জয়ন্তিয়া,
তাহলে এই যে অঞ্চলটুকু, এটা হচ্ছে মেঘালয় মালভূমি।
মেঘালয় মালভূমি,
মালভূমি,
তাহলে যদি মেঘালয় মালভূমি বলে, দুটোতে একসঙ্গে দিবে না, গারো খাসি জয়ন্তিয়ার সাথে সাথে আর যে কোনো একটা দিবে পাহাড় চিহ্নিত করতে বলে, অথবা এই মেঘালয় মালভূমি, তখন এইভাবে এটিকে ঘিরে এটাকে লিখে দিলি মেঘালয় মালভূমি। তাহলে এটা কোন মালভূমি?
মেঘালয় মালভূমি,
মেঘালয়
মেঘালয় নামটা কেন এলো?
মেঘ যোগ মেঘের আলয়, আলয় মানে ওখানে মেঘেরা বসবাস করে।
মেঘের আলয়, তাই না? মেঘালয়। এটা নামটা কে দিয়েছে জানিস? আমাদের প্রখ্যাত ভারতীয় ভূগোলবিদ এসপি চ্যাটার্জি।
SP Chatterjee.
SP Chatterjee.
তো তিনি কি বলেছেন যে যেহেতু এই জায়গাতে প্রচুর মেঘের আনাগোনা হচ্ছে, এই বর্ষাকালে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই জন্য এই রাজ্যের নামকরণ করা কি হলো?
হুম। মেঘালয়।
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 বোঝা গেছে?
হ্যাঁ।
তাহলে মেঘালয় নামটা এসছে। তো এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে মেঘালয় মালভূমি, লাদাখ মালভূমি হলো, ঠিক আছে।
চ্যাটার্জি।
আর এই যে বাকি যে পর্বতগুলো বললাম, এই কটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে পর্বত বা মালভূমি থেকে প্রশ্ন যদি আসে তাহলে এই কটার মধ্যেই আসছে, এর বাইরে আর আসছে না।
আসে না।